পাঁচই আগস্টের পর থেকে একটা স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সারা বাংলাদেশের ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আমাদের যে স্বৈরাচারের পতন হয়েছে, তো আমরা এই বিরাট পরিবর্তনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মূল বক্তব্য, যে সমাজে কোনো বৈষম্য থাকবে না, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ সকলে মিলেমিশে বাংলাদেশে সকলের সমান অধিকার নিয়ে আমরা বসবাস করতে পারবো এবং আমার জীবনযাত্রা সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে এবং সমাজে যে হিংসা বিদ্বেষ আছে সেগুলো অনেকটা দূরীভূত হবে। কিন্তু আমরা প্রথমেই হোঁচট খেয়েছি যে পাঁচই আগস্টের পরে সামগ্রিকভাবে জনগণের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা, হ্যাঁ, কিন্তু আমরা দেখতে পেলাম যে অনেকগুলো ঘটনা হয়তো রাজনৈতিক কারণে হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের উপর নানানভাবে অত্যাচার নিপীড়ন নেমে আসছে, যেটাকে সরকারভাবে বলা হচ্ছিল যে অধিকাংশ ঘটনাগুলি নিয়ে রাজনৈতিক, কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে যদি রাজনৈতিক কারণও হয়ে থাকে সেটা তো গ্রহণযোগ্য না। কারণ হয়তো প্রথম তিন দিন সরকার ছিল না, পাঁচ ছয় সাত, কিন্তু আট তারিখে যখন সরকার শপথ নিল তারপর থেকে তো দেশের সমস্ত সামগ্রিক শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায় দায়িত্ব তো সরকারের উপর এসে পড়ল। আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে, আমাদের প্রশাসন আছে, কিন্তু আমরা গত ছয় মাসে এত ঘটনা আমাদের চোখের সামনে হয়ে গেল যে আমাদের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরের উপর হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুটতরাজ হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, মা বোনদের উপরও অত্যাচার হয়েছে এবং চাঁদাবাজি প্রকাশ্য হয়েছে এবং নীরব চাঁদাবাজি হয়েছে। আমাদের হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন অফিস আদালতে যারা কর্মকর্তা ছিলেন, যেমন স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বা অন্যান্য দায়িত্বরত শিক্ষকরা, তাদের উপরও নানানভাবে সাম্প্রদায়িক বৈষম্য হয়েছে এবং তাদেরকে পদত্যাগে, জবরদস্তিমূলকভাবে পদত্যাগে বাধ্য করা হয়েছে। একইভাবে আমরা অফিস আদালতেও দেখেছি যে বিভিন্ন অফিসে উচ্চ পর্যায়ে যারা কর্মকর্তা ছিল তাদেরকেও নানানভাবে হয়রানি করা হয়েছে, হ্যাঁ, এবং অব্যাহতি, চাকরির থেকে অব্যাহতি দেওয়ার ঘটনাও আমরা দেখেছি। এর বাইরে দেখলাম যে যেহেতু প্রশাসন একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, সেখানে অনেক নিয়োগ প্রক্রিয়া হয়েছে এবং অনেককে উচ্চপদে আসীন করা হয়েছে। সেখানে আমরা দেখলাম পেলাম যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের কোনো নাম তেমনভাবে আমরা দেখতে পাচ্ছি না। এবং এর মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেল যে যারা নতুন পুলিশের চাকরি প্রাপ্ত ছিল এবং যারা সারদা একাডেমিতে ট্রেনিংয়ে ছিল, সেখানে অধিকাংশই এই নতুন পুলিশ কর্মকর্তাদের চাকরি থেকে অব্যাহতি দিয়ে বিনা কারণে। তারপরে দেখলাম বিসিএস ক্যাডারে যারা উত্তীর্ণ হয়েছিল তাদের অনেককেই চাকরি থেকে অব্যাহতি দিচ্ছে এবং তাদের অনেকগুলো নাম আমরা দেখলাম তারাও হিন্দু সাম্প্রদায়িক লোক। এর বাইরেও আমরা অনেক ধরনের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে নানা রকমের বৈষম্য আমাদের চোখের সামনে আসছে। ঘটনা এখানেই শেষ না, আমরা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও আমরা যদি দেখি, সেখানে বিশ্ববিদ্যালয়ের টিচারদের উপর নানান ধরনের অবমাননাকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে এবং তাদের সাধারণ কার্যক্রমে বাধা সৃষ্টি করা হয়েছে। আমরা এও দেখেছি যে বিভিন্ন মেডিকেল কলেজে বা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ সহ অন্যান্য জায়গায় যারা বিভাগীয় দায়িত্বে পালন ছিলেন বা সরকারের বিভিন্ন স্বাস্থ্যসেবা খাতে যারা কর্মরত ছিলেন, তাদেরকে নানানভাবে হয়রানি করে শেষ পর্যন্ত পদ থেকে অনেকটা বলতে গেলে বিতাড়িত করা হয়েছে এবং যারা পদায়ন পেয়েছিল তাদেরকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা আরও দেখলাম যে হঠাৎ করেই উচ্চ আদালতে তেইশ জন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। আমরা আশা করেছিলাম যে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে বিচার বিভাগের যে সংস্কারের যে প্রস্তাব, সেখানে বিচারক বিচারপতি নিয়োগের যে জাজেস অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল করা হয়েছে, তো সেই কাউন্সিলের মাধ্যমে বিচারপতি নিয়োগ হবে, এটাই আমাদের সংস্কারের অন্যতম দাবি ছিল। কিন্তু আমরা দেখলাম যে এই অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল যেটা, সেটা কার্যকর হওয়ার আগেই তেইশ জন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। তার মধ্যে দেখা গেছে মাত্র একজনকে, হিন্দু সম্প্রদায়ের একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। তাও কিছুটা আমরা দেখতে পেলাম যে রাজনৈতিক বিবেচনায় যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন তিনি একজন রাজনৈতিক পরিবারের সদস্য। একইভাবে আমরা যে সমস্ত কন্ট্রাক্ট সার্ভিস হ্যাঁ নেওয়া হচ্ছে, যে আমরা বলছি যে প্রশাসনে দোষর রয়ে গেছে, পুলিশের দোসর রয়ে গেছে বা আরও যে সমস্ত জায়গায় তারা বলছে যে আওয়ামী দোসরদের রাখা যাবে না, তো সেখানে যে নতুন নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু সম্প্রদায় থেকে তেমন কোনো নিয়োগ বা কন্ট্রাক্ট বেসিসে সেরকম কাউকে নেওয়া হয় নাই। আমরা এও দেখেছি যে রাজউকে যিনি চিফ ইঞ্জিনিয়ার ছিল, হ্যাঁ, উজ্জ্বল মল্লিক, হ্যাঁ, চট্টগ্রামের সন্তান, হ্যাঁ, হঠাৎ একদিন দেখা গেল তাকেও সেখান থেকে অব্যাহতি দিয়ে আরেক জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। এই যে একটা সাম্প্রদায়িক যে একটা ভিতরে ভিতরে যে একটা মনোভাব বৃদ্ধি পেয়েছে সব জায়গায়, এটা আমাদের কাছে খুবই বলা যায় যে এটা আমরা গ্রহণ করতে পারি নাই। এই কারণে আমাদের সনাতনী সমাজের পক্ষ থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ আমরা যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে দীর্ঘ সময় ধরে করে আসছি এবং শত্রু সম্পত্তি আইন প্রতিরোধ পরিষদ থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মধ্য দিয়ে আমরা সেই আন্দোলন চালিয়ে গেছি। সেই আন্দোলনে আমরা হয়তো কিছুটা সফলতা পেয়েছিলাম, কিন্তু পরিপূর্ণতা করতে পারিনি। এর বাইরেও সামাজিকভাবে যে ধরনের বৈষম্য সৃষ্টি করা হয়েছে সেগুলো নিয়েও ঐক্য পরিষদের পাশাপাশি চিন্ময় প্রভুর নেতৃত্বে আট দফার যে আন্দোলন উনি শুরু করেছিলেন এবং হিন্দু সমাজের মধ্যে যে একটা জাগরণ তিনি তৈরি করেছিলেন, আমি সেটাকে অভিনন্দন জানাই। তিনি চেষ্টা করেছেন এবং চট্টগ্রাম দিয়ে সেটা শুরু হলো লালদিঘির ময়দানে, পরবর্তীতে রংপুরও সেরকম কয়েক লাখ লোকের সমাবেশ করেছে। দুইটা সমাবেশও অত্যন্ত শান্তিপূর্ণভাবে হয়েছে এবং দুইটা জায়গাতেই মোটামুটি এভাবে কিছুটা বাধা বিপত্তি থাকলেও শেষ পর্যন্ত প্রশাসন সহযোগিতা করেছে। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটে গেল, লালদিঘির ময়দানের সমাবেশকে কেন্দ্র করে বিএনপির এক নেতা একটি মামলা করে দিল, যে অভিযোগ হচ্ছে চিন্ময় প্রভু জাতীয় পতাকার সাথে ইসকনের কোনো পতাকা বা জয় শ্রীরামের কোনো পতাকা নাকি নিউ মার্কেটের মোড়ে কোনো একটা স্তম্ভের উপর টাঙানো হয়েছে। তো এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। চিন্ময় প্রভু তো এই ধরনের কাজ করারও কথা না, এবং এখানে যে জাতীয় পতাকার কথা বলা হচ্ছে এটা কোনো জাতীয় পতাকাও না, এটা চার তারা মার্কা একটা সবুজ পতাকা। হ্যাঁ, আর ওনার বিরুদ্ধে যে এলিগেশনটা এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। উনি এই ধরনের এই ধরনের পতাকা টাঙানোর ওনার কোনো প্রশ্নই আসে না। সুতরাং বিএনপির যে নেতা, সে বোধহয় চট্টগ্রামে কোনো একটা ওয়ার্ডের নেতা, বিএনপি তাকে অব্যাহতি দিয়েছে এই ধরনের মামলা করার জন্য। তা আমরা আশা করি যে সরকার এই মামলাটা আর ইয়ে চালাবে না, হয়তো এটাকে মাঝপথে থামিয়ে দেবে। আর এটা আবার এখানে দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলা। তো যাই হোক, এখন ঢাকার থেকে ওনাকে গ্রেপ্তার করা হলো। উনি যখন এয়ারপোর্টে যাচ্ছিলেন সেই দিন তিনি ঢাকাতেও ছিলেন। তো এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে পরের দিন জজকোর্টে নিয়ে আসা হয়েছিল। সেখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং একটা উত্তেজনা হয়েছিল এবং দুর্ভাগ্যক্রমে হ্যাঁ চট্টগ্রামের একজন মেধাবী আইনজীবী তিনি এই ঘটনায় রঙ্গম সিনেমার গলিতে ঢুকে গিয়েছিল। সেখানে আশেপাশের কিছু দুষ্কৃতিকারী একটা হত্যাকাণ্ড সংঘটিত। আমরা এই হত্যাকাণ্ডের জন্য গভীর শোক এবং সমবেদনা আমরা নিন্দা করেছি। আমি নিজেও আলিফ হত্যার পরে তার বাড়িতে গেছি, বার কাউন্সিল এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নেতৃবৃন্দের সাথে, তার পরিবারের সাথে দেখা করে আমরা শোক সন্তপ্ত পরিবারের সমবেদনা দিয়েছি, পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি। এরপরও আমরা চট্টগ্রামে সভা করেছি, প্রেস ক্লাবে সভা করেছি। তো ঘটনা একটা ঘটে গেছে, কিন্তু অনেকেই এটাকে হ্যাঁ নানানভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে এবং কেউ কেউ এটাকে উগ্র সাম্প্রদায়িকতা ছড়ানোর চেষ্টা করেছে। পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পেলাম আমাদের চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী নেতৃবৃন্দ সহ প্রায় আশি জনের বিরুদ্ধে ভাঙচুরের মামলা দেওয়া হয়েছে জননিরাপত্তা আইনে। তো সেটাও একটা মিথ্যা মামলা, কারণ আইনজীবীরা অংশগ্রহণ করে নাই। হ্যাঁ, সেখানে কিছু তরুণদের সাথে আইনজীবীদের কিছু হয়তো ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশ কিন্তু এখানে নীরব ভূমিকা পালন করেছে। হ্যাঁ, পুলিশ তো এখানে একটু আরও কঠোর ভূমিকা পালন করা উচিত এবং এই ধরনের সংঘর্ষটা সেটা থামানো উচিত ছিল। কী কারণে যে তারা করলো না, হ্যাঁ, সেটাও তো আমার মনে হয় এটারও একটা সঠিক তদন্ত হওয়া উচিত। তো এর মধ্যে চিন্ময় প্রভুর জামিনের বিষয়টা নিয়ে হ্যাঁ অনেক সময় কোর্টের ভিতরে কিছু হয়তো উত্তপ্ত বাক্য বিনিময় হয়, সেটা যাই হোক সেটাও অনাকাঙ্ক্ষিত ছিল। পরে চিন্ময় প্রভু তো ম্যাজিস্ট্রেট আদালতেও পায় নাই এবং মেট্রো স্টেশনেও তার বেলটা হয় নাই। তো এখন উচ্চ আদালতে এটা পেন্ডিং আছে, হয়তো আগামী এক মাসের মধ্যে হয়তো এটা শুনানি হবে। আশা করছি হয়তো উচ্চ আদালতে চিন্ময় প্রভু ন্যায় বিচার পাবেন এবং অতি সত্বর তিনি তিনি জামিনে মুক্তি পেয়ে মুক্ত মানুষ হিসাবে হয়তো আবার আমাদের সাথে তিনি তার কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। সুতরাং একটি দেশে যদি কোনো একটা গোষ্ঠী, হ্যাঁ, তারা যদি মনে করে যে তারা নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছে বা তাদের প্রতি অমানবিক আচরণ করা হচ্ছে বা তাদের উপর নানানভাবে অত্যাচার নিপীড়ন করা হচ্ছে, সুতরাং সেটা প্রতিবাদ করার অধিকার সকলেরই আছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের পাঁচই আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনাবলীর উপর যে রিপোর্টটা বেরিয়েছে, তদন্ত রিপোর্ট, হুম, সেই রিপোর্টের মধ্যে শেখ হাসিনার আশেপাশে যারা ছিল তাদের সম্পর্ক যেমন বক্তব্য তদন্ত রিপোর্টে বেরিয়ে আসছে হত্যাকাণ্ডগুলো, একই সাথে সনাতনী সমাজের বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর যে অত্যাচার নিপীড়ন হয়েছে, কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে, সেই ব্যাপারেও তদন্ত রিপোর্টে এসছে। আমরা আমরা তো নিজেরা বিভিন্ন সময় এইসব বক্তব্য তুলে ধরছি, বিশেষ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এই পর্যন্ত প্রায় তিনটা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা ডাটা বেসড হ্যাঁ তথ্যগুলো আমরা তুলে ধরেছি। কতগুলো বাড়ি পুড়িয়েছে, কতগুলো পোড়ানো হয়েছে, কতগুলো মামলা হয়েছে এবং মিথ্যা মামলার শিকার হচ্ছে আমাদের সনাতনী সমাজের লোকজন। হ্যাঁ, এবং শুধু আগস্ট বা জুলাইয়ের ঘটনা না, পূর্ববর্তী কোনো কোনো ঘটনায়ও নানানভাবে আমাদের তরুণ সমাজকে অনেককেই নানা রকম হয়রানির শিকার হচ্ছে এবং অনেকগুলো গায়েবী মামলা। অথচ আমরা গত পনেরো বছর এই সমস্ত গায়েবী মামলার বিরুদ্ধে অনেক কথা বলেছি এবং লক্ষ লক্ষ মানুষ যে হয়রানির শিকার হয়েছে, পরিবারগুলোর শিকার হয়েছে, সেই ব্যাপারে আমরা অনেক প্রতিবাদ করেছি। এখন এই ধরনের ঘটনা যদি আবার এগুলো ঘটতে থাকে এবং আবার যদি মানুষ নিগৃহীত হয় এবং হয়রানির শিকার হয়, এটা খুবই দুঃখজনক। তাহলে যে পরিবর্তনটা আমরা করলাম এবং বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে পরিবর্তনটা আসলো, তাহলে তো সেই বৈষম্য আবার নতুন করে সমাজে চাপিয়ে দেওয়া হলো। তো আমার মনে হয় যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা যে বক্তব্যগুলো উপস্থাপন করেছি, সরকার প্রথম দিকে এগুলো অস্বীকার করেছিল যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। তারপরে যখন আমরাও বললাম যে না, আপনারা তদন্ত করে দেখেন, তারপরে কিছু কিছু ঘটনা নিয়ে তারা বলছে যে হ্যাঁ এগুলো হয়েছে। হ্যাঁ, এবং হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা বলেছি ইতিমধ্যে একুশ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা মাত্র দুইজনের কথা স্বীকার করেছে। আর বাকিগুলো তারা বলছে যে যেহেতু তারা একটা বিশেষ রাজনৈতিক দল করত, এই কারণে সেইগুলো হত্যাকাণ্ড বা আক্রমণগুলো হয়েছে। এই কথাটা একেবারেই গ্রহণযোগ্য না, কারণ মানবাধিকার বিষয়ে যদি বাংলাদেশ মানবাধিকারের সনদকে আমরা যদি ধারণ করি এবং এখানে যদি একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, এবং প্রধান উপদেষ্টা যিনি বারবার বলছেন যে এখানে কোনো বিভেদ থাকবে না, ভেদাভেদ থাকবে না, আমরা সকলে মিলেমিশে একসাথে থাকব, আমরা একই পরিবারের সদস্য থাকব, তাহলে উনি যে কথা বলেন সেই কথার সাথে ওনার সরকারের মুখপাত্ররা যে কথাটাই বলেন সেটার তো কোনো আমরা গরমিল দেখতে পাচ্ছি। সুতরাং আমরা বলবো এখানে রাজনৈতিক ঘটনার কথা বলে এবং উড়িয়ে দেওয়া, এটাতে কোনো সমস্যার সমাধান হবে না। যারা এসব ঘটনার সাথে সম্পৃক্ত আমরা চাইব তাদেরকে আইনের আওতায় আনা হোক, বিচারে সোপর্দ করা হোক। প্রধান উপদেষ্টা বারবার আমাদেরকে বলেছেন যে আপনারা প্রত্যেকটি ঘটনায় মামলা করবেন, আসামিদের নাম দেবেন এবং আমরা প্রত্যেককেই আইনের আওতায় আনব। আমরা তার কথা এবং কাজের মধ্যে বাস্তবায়ন দেখতে চাই। মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্বে যিনি আছেন তিনিও একই কথা একই সুরে বলেছেন। সুতরাং আজকে আমি দেশবাসীকে এবং সরকারকে আবেদন জানাবো যে মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশ জুলাই গণ অভ্যুত্থান, হ্যাঁ, দুটাকে আমাদের ধারণ করে আগামী দিন একটা সুন্দর মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি সনাতন টিভির মাধ্যমে আমি সকলের প্রতি আজকে আবেদন জানাবো এবং আগামী দিনে সরকারের প্রতিটা কাজের মধ্যে আমি জবাবদিহিতা এবং স্বচ্ছতা, যেটা আমাদের মূল বিষয়, সেটা যেন আমরা দেখতে পাই।